আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। দেশ এবং প্রবাসে, কাছে এবং দূরে যে যেখানে আছেন সবার প্রতি দোয়া ও ভালোবাসা রেখে চলার পথে একটি ভিডিও ধারণ করার চেষ্টা করছি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা হলো ইরাক শহর। তাই আমি এক জায়গায় আমার অফিস থেকে গেছিলাম আমি, তাই হয় যাওয়ার সময় রাত্র ছিল অনেক, তাই আর ভিডিও করতে পারি নাই। আর লোকজন ছিল অনেক। আর এখন আওয়ার সময় আমি সন্ধ্যার একটু আগ মুহূর্তে আসার পথে ভিডিওটা ধারণ করলাম। চলার পথে গাড়ি চলছে, আমি বসে বসে ভিডিও করতে আছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর এটা হলো ইরাক শহর। ইরাক শহরের হয়তো পুরো দেখাইতে পারতেছি না, লোক আছে, আমি চুপে চাপে এক সাইড থেকে বসে বসে চুপে চাপে ভিডিওটা করতে আছি। আর এটা শহর না, আবার গ্রামও না, এটা হলো যে একবারে এক জায়গায় অনেক দূরে এক জায়গায় গেছিলাম একটা কাজের জন্যে, ঠিক আছে। তাই চিন্তা করলাম যে জায়গাটা আমার কাছে খুব ভালো লাগলো, তাই আমি একটুখানি ভিডিও করি। আর একটা সুন্দর জায়গা ছিল, ওই জায়গাটায় আমি ভিডিওটা করতে পারি নাই। ওর জায়গায় অনেক লোকজন ছিল, মানুষজনের অনেক ভিড় ছিল। এই জন্যে যে আমার লগে যারা আছে তারা যদি দেখে আমি ভিডিও করছি তাইলে এরাও ক্যারক্যারাইবে, মানে চিল্লাপাল্লা করবে, এই জন্যে আমি অফ করে দিছি। তো এটা এখন একটা মরুভূমি জায়গা পাড়ি দিতে আছি, মরুভূমির মতো অনেক দূরে গেছিলাম। আর সত্য কথা বলতে কি, ইরাক শহর আসলে ভালো, ভিতরে শহরের ভিতরে, বাট যে জায়গায় আপনার পার্ক আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, দেখার মতো জায়গা আছে, বসার মতো অনেক সুন্দর, বসলে মন চায় ও জায়গায় বসে থাকি, এমন সুন্দর সুন্দর জায়গা আছে। হয়তো আমি যাইতে পারি না, আর আমি গেলেও ওই দুই এক জায়গায় যাই, গেলেও ভিডিও ধারণ করতে পারি না। যদি ভিডিও করা ধরি হয়তো হয়তো দুই একজনের চোখে পড়বে। আর সত্য কথা বলতে নাই কাগজপাতি, আর একজনের চোখে লাইগে গেলেই একটা বিপদ হইতে পারে। তা সতর্কর মাইন নাই, ভিডিওটা তো বড় কথা না, বড় কথা হইছে আপনার সতর্কভাবে চলা এবং থাকা। সেই জিনিসটা লক্ষ্য করি অনেক সুন্দর জায়গা ভিডিও করাটা আসলে মন থেকে মুছে ফেলাই যে সৌন্দর্য জায়গা একটা ভিডিও করলেই হবে না, কিন্তু আগে আমি সেভ, তারপরে ভিডিও।
এই যে দেখেন আসলে রাস্তাগুলো অনেক সুন্দর, এগুলো নতুন হয়েছে এই রাস্তাগুলো। আর এই দেশে না মানুষের অনেক শৌখিনতা, দেখবেন এমন সুন্দর করে একটা অফিস সাজাইছে, মানে দেখতে মনে চায়, এমন সুন্দর করে একটা দোকান সাজায়, ঠিক আছে, দেখার মতো। আসলে এই দেশে মানুষ বেশিরভাগ শৌখিনতা, শুধু এই দেশ না, আপনার Iraq, Kuwait, Jordan, Saudi Arab, Bahrain, Oman, Dubai, আসলে আরব কান্ট্রির মানুষেরা না অনেক শৌখিনতা, আর তারা অনেক মানে উপরে যাই আসে না আসে, আপনি ভিতরে ঢুকলে প্রত্যেকটা বাড়িতে দেখবেন পুরো হাইফাই রাজপ্রাসার মতো, ঠিক আছে। এইটা একটা পার্ক, এই জায়গায় অনেক মানে রাত্রেবেলা অনেক সুন্দর লাগে, মানে অনেক বাতি জ্বলে, অনেক মানুষজন থাকে, খুব একটা মজার জায়গা, ঠিক আছে, পার্কা মানে ওই পার্কটা। তো এরকম অনেক সুন্দর সুন্দর জায়গা আছে রাস্তার ডাইনে বামে, রাত্রের বেলা ভালো দেখা যায়, ভালো বোঝা যায়। জায়গাগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আর এটা এইগুলোও আরও দুই এক বছর আগে মরুভূমি ছিল, তাই এখন শহর হয়ে গেছে। আর ইরাক তো যুদ্ধর একটা রাষ্ট্র, আমেরিকার সাথে যুদ্ধ করে দেশটা হয়ে গেল তামা তামা। তারপরও এখন তারা মরগড় দিয়ে ঠিকঠাক হয়ে মোটামুটি ভালোই উঠছে। এখন অনেক জায়গায় বাড়ি ঘর, দোকানপাট, মিল ফ্যাক্টরি হয়ে গেছে। তাই এর জন্যে অনেক ভালো লাগে। আর অনেক সুন্দর করে সাজানোর চেষ্টা করছে ইরাক শহর ড্যান বর্তমানে সরকার, উনিও মোটামুটি ভালো, যতটা শুনি মোটামুটি ভালোই আছে, ভালো কাজ করছে। রাস্তাঘাট, আপনার এই ব্রিজ, কালমাট, এগুলো সুন্দর, গ্রামে গঞ্জে অনেক ভালো ভালো কাজ করতে আছে। তা মানুষ ভালো কাজ করলে তো অবশ্যই ভালো কইতে হবে। এই যে রাস্তাগুলো অনেক সুন্দর কাজ করছে, ঠিক আছে, যা বলে শেষ করা যায় না। এই জন্যই বলতে হয় ভালোর একটা মানই থাকে আলাদা। আপনি ভালো কাজ করবেন, দুনিয়ায় না থাকলেও তার একটা ই থাকবে আপনার। এইটা একটা মানে গোল চক্করের মতো ছিল, অনেক সুন্দর জায়গা এটাও, অনেক ভালো লাগে আমার। আসলে এইসব জায়গায় আসলে হয়তো এই রাস্তাগুলো অনেক নূতন, এই জন্যে অনেক গাছপালা যে জায়গায় হইছে অনেক সুন্দর লাগে, সুন্দর দেখায়, মানুষজন বসে থাকে, পোলাপান আড্ডা দেয়, কথা বলে, যেমন হালিম, চটপটি, এরকম ফুচকা, এরকম অনেক, মানে আমাদের দেশের মতো না হইলেও এই দেশের মতনই এডি খায়, এডি বিক্রি করে, অনেক দেখতে ভালো লাগে।
তাই চলছি তো চলছি, চলার পথে ভিডিও ধারণ করছি সব বন্ধুদের সাথে শেয়ার করার জন্যে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এরকম নেক্সট টাইম আরও কোনো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। ইরাক শহরে আরও অন্য কোনো জায়গা দেখানোর চেষ্টা করব। তাই সঙ্গেই থাকুন, আইডিটা সকলে ফলো করুন, একটু সাপোর্ট করুন। এই যে দেখেন, এই এদিকে আবার গাছগুলো একটু বড় বড় হয়ে গেছে, অনেক সুন্দর লাগতে আছে, ঠিক আছে। এর থেকে আরো সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ঠিক আছে। ইরাক শহর, ইরাক শহর।